আজকে আমার জমি থেকে সরিষা কয়েকদিন আগে তুলে এনেছি, তো সেই সরিষাগুলো আজকে পেটা হবে। এতে এখানে নেট পারা হয়েছে, নেটের উপরে যেই আপনার হচ্ছে পিঁড়ি, পিড়া দিয়ে এখানে পিটা হবে। সরিষাগুলো মচমচে হয়ে গেছে। হ্যাঁ, সরিষার দানাগুলি, হ্যাঁ সরিষাগুলো পিটার পর এই হ্যাঁ এখানে হ্যাঁ প্যাকেট করা হবে। কেন কাজ সুজন, দেখতো দেখতো কেমন হচ্ছে?
ভালো হয়।
সরিষা ভালো হয়নি?
হ্যাঁ।
বেশ চিনিস তুই সরিষা? হ্যাঁ, সরিষা খুব সুন্দর সরিষা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সরিষা হয়েছে। এখন আমাদের হ্যাঁ এখানে কাগজ পাড়া হচ্ছে, কারণ নেটের নিচে ছেঁড়া অবস্থা আছে। এই কাগজটি এখানে পেরে দিয়ে তার উপরে নেট পাড়া হবে, তাহলে সরিষাগুলো নিচে পড়ে যাবে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঁড়ি, আর এটা হচ্ছে গাড়ির হাঁড়ি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা এখন সেট করে এই পিঁড়িতে হ্যাঁ সরিষা পেটা হবে। চটটা লিয়ে দে ভাই, পার ওটি পার, গাড়ি পার, সুন্দর কাপার আর না সরা পার ওইদিকে।
এটি
এটিতে আরোটা দে, ওই দে পিঁড়ি লিয়ে আসা পারবো। হাড়ি লিয়ে দিন, হাঁড়িটা লিয়ে দিন পারিস নাকি? দিন কি শক্তি আছে রে, সেই শক্তি তো। হ্যাঁ, এটি ছিল। নতুন জায়গা সেট করা হচ্ছে, সর্বশ্রেষ্ঠ জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ পিড়া ভিড়ানো হয়েছে এখানে। পিটার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির হাঁড়ি। এখানে পিটার পরে দিকটা গড়ে যাবে শসা। দেখি সুজন একটা বাড়ি দাও দেখি, হচ্ছে ভালো ভালো জোরে জোরে বাড়ি দে। এই দেখতে পাচ্ছি আমাকে এই শসা পিঠা হ্যাঁ এখন শেষ হয়ে গেল। এই যে এখানে শসা ছিল, হ্যাঁ সরিষা পিঠা হয়ে গেল। আর ইতিমধ্যে এই সরিষার ভিতর থেকে একটি ইঁদুর বের হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ইঁদুর,
তারপর দেখা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন ইঁদুর। এই ইঁদুরটি এই মুহূর্তে বের হয়েছে এই সরিষার ভিতর থেকে, দেখতে পাচ্ছেন। আর এই যে আমার দাদা হ্যাঁ এসেছে আজকে এখানে সরিষা ফেটার জন্য, কিছুক্ষণ আগে এলো। এই দেখুন এই ইঁদুরটি এখন ফেলে দেব বাইরে, দেখতে পাচ্ছেন গ্রামে সাধারণত এরকম হয়। ইঁদুরের ইঁদুরের মাংস দিয়ে ঝোল হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে সরিষা যে পিটা হলো, সেই সরিষাগুলো ভিতর থেকে বের করতে হবে আস্তে আস্তে এভাবে ঘেটে ঘেটে যে সরিষাগুলো ভিতরে আছে সেই সরিষাগুলো এইভাবে বের করে আপনারা দেখতে পাবেন। এই দেখতে পাচ্ছেন এর ভিতরে সরিষা, এই যে সরিষা, এই সরিষাগুলো এভাবে বের করতে হবে।
ভালো করে ঘষো, দেখি নিচে সরিষা কেমন হলো। ওনারা দেখতে পাচ্ছেন চালার পরে সরিষা বের হয়েছে। এই তো অনেক সুন্দর সরিষা।
সরিষাগুলি এতক্ষণ হলো বের করা হলো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সরিষা, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দানা।